নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে চলে আসলাম Arati Rannaghor নতুন এক রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো ডাল চচ্চড়ি। এই ডাল চচ্চড়িটা ভাইরাল হয়েছে, তা ভাবলাম আমিও একটু বানাই, তা আপনাদেরকে দেখাচ্ছি, তা সঙ্গে থাকুন। আমার অনেক দিন ভিডিও দেওয়া হয়নি আমার একটু অসুবিধার কারণে, তা আমি আবার করে ভিডিও দিচ্ছি, আপনারা দেখবেন। তা চলুন কিভাবে ডাল চচ্চড়িটা বানাই, সঙ্গে থাকুন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন। এই ডাল আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব দুই তিনবার করে। আমি ভালো করে জলটা ছেঁকে নিলাম। এবারে আমি একটা পাত্রে দিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। আমি গোটা একটা রসুন ছুলে কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, কালার অনুযায়ী একটু হলুদ দিলাম, দিলাম সরিষার তেল, আর দেবো একটু জিরের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ মতন একটু গরম মশলার গুঁড়ো দিলাম। এবারে সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি ভালো করে মেখে নেব। এই ডাল চচ্চড়ি আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। তা সঙ্গে থাকুন, কিভাবে বানাই দেখতে থাকুন। আর দিয়ে দেবো একটা কুচনো আলু। আর দিয়ে দেবো গরম জল। গরম জলটা দিলে ডাল তো কিন্তু ভালো হয়, সে তো সবাই জানে। আমি সমস্ত রান্নায় গরম জল দিই আমি, তা আপনারা মনে হয় সবাই জানেনই, দেখেছেন আমার ভিডিও। আমি একটু গরম জল দিয়ে দিলাম।
এইবারে গ্যাসটা চালিয়ে দেবো। এইবারে আমি কড়াটা বসিয়ে দিলাম। এইবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়েছিলাম, আমি ঢাকনাটা খুলে নেব। আমি গ্যাসটা লো হিটে দিয়ে আমি এইভাবে ঢেকে রাখবো। দেখুন কেমন হয়েছে। দেখুন আমার কিন্তু ডাল চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এইভাবে তৈরি করে আপনারা খাবেন, কমেন্ট করে জানাবেন কেমন তৈরি করলাম। দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখুন পুরো ডাল চচ্চড়ি আমার কমপ্লিট হয়ে গেছে, ভাইরাল ডাল চচ্চড়ি। লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসছি নতুন কোনো রেসিপি, দেখতে থাকুন।